ভোরবেলা ঘুম ভাঙতেই যেন সবাই একই প্রশ্ন করছে, এত ঠান্ডা হঠাৎ কোথা থেকে এলো? শহরের হাওয়ায় কাঁপুনি ধরিয়ে দিল যে শীত, তার পেছনে লুকিয়ে আছে এক বড় আপডেট। আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে? কলকাতার তাপমাত্রা ঠিক কতটা নেমে গেল? আর সামনে কদিন কি হতে চলেছে আবহাওয়ায়? চলুন জানি বিশদে। বৃহস্পতিবার ভোরের শহর কলকাতা যেন আচমকা বদলে গেল। কয়েকদিন ধরে হাফ হাতা সোয়েটারে কাজ চললেও আজ সকালে দরজা খুলতেই শীতের জোরালো কামড় অনুভব করল শহরবাসী। কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা নেমে এসেছে পনেরো ডিগ্রির ঘরে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, বৃহস্পতিবার সকালে নথিভুক্ত হয়েছে পনেরো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে সামান্য কম, মাত্র শূন্য দশমিক এক ডিগ্রি। এটাকেই হাওয়া অফিস মরশুমের সবচেয়ে শীতল দিন হিসেবে চিহ্নিত করেছে। এর আগে সাতাশে নভেম্বর শহরের তাপমাত্রা নেমেছিল ষোলো দশমিক চার ডিগ্রিতে, কিন্তু তারও নিচে নেমে এবার তাপমাত্রা পৌঁছল পনেরো ডিগ্রির ঘরে। জানানো হয়েছে, উত্তরে হাওয়ার পথে এখনও কোনো বাধা নেই, তাই আগামী চার থেকে পাঁচ দিন শীতের আমেজ টের পাওয়া যাবে দুই বঙ্গেই। সকালে এবং রাতে শীতের অনুভূতি বেশি থাকবে। দিনে অবশ্য তাপমাত্রা খানিকটা বাড়বে, তাই দিনের বেলা কম ঠান্ডা লাগতে পারে। অন্যদিকে কুয়াশার দাপটও দেখা যেতে পারে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায়। উপকূলের এলাকাগুলিতে কুয়াশা আরও ঘন থাকবে বলে ইঙ্গিত দিয়েছে হাওয়া অফিস। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে দৃশ্যমানতা ধীরে ধীরে উন্নতি করবে। এখন সবচেয়ে বড় প্রশ্ন, বৃষ্টি কি এই শীতের পথে বাধা হয়ে দাঁড়াবে? আবহাওয়া দপ্তর স্পষ্ট জানিয়েছে, এখনই উত্তর বা দক্ষিণ কোনো অংশেই বৃষ্টির সম্ভাবনা নেই। উত্তরবঙ্গের জেলাগুলিতেও থাকবে শুষ্ক আবহাওয়া, তাপমাত্রা থাকবে স্বাভাবিকের কাছাকাছি। অর্থাৎ শীতের আমেজ এখনই কমছে না, বড় কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই। সব মিলিয়ে বলা যায়, ডিসেম্বরের শুরুতেই শীত কলকাতায় নিজের উপস্থিতি জানিয়ে দিয়েছে। ভোর রাতের ঠান্ডা আরও বাড়তে পারে আগামী কয়েকদিনে। শহর ও গ্রাম দুই বঙ্গের মানুষ এবার সত্যিই শীতের ছোঁয়া ভালোভাবে অনুভব করতে চলেছেন। আবহাওয়ার পরবর্তী নতুন আপডেট পেতে চোখ রাখুন আমাদের চ্যানেল হেডলাইন্স কলকাতায়। জ্যোতি সরকারের রিপোর্ট, Headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.